হ্যালো বন্ধুরা, আমি শতাব্দী আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাস, একজন মা তার সন্তানদের বায়না পূরণ করতে করতে সে নিজেই ভুলে যায় যে তার জীবনও আছে, তার জীবনের একটা অধ্যায় আছে। কিন্তু চলো যাই হোক না কেন, মা যখন হয়েছি সন্তানদের তো ইচ্ছা পূরণ করতেই হবে। তাই তাদের ইচ্ছাতেই আমি নিয়ে এসেছি আজকে পনীর রোল। তো পনীর রোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধের মধ্যে আমি সামান্য চিনি আর সামান্য নুন আর 2 চামচ মতন ইস্ট দিয়ে ভালো করে মিশিয়ে অ্যাক্টিভ হওয়ার জন্য 5 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এখানে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে, আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি অন্য একটা জায়গাতে 3 থেকে 4 কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা যখন আমি ব্যবহার করব তার আগে কিন্তু ভালো করে ময়দাটাকে চেলে নিতে হবে। ময়দার মধ্যে অনেক সময় অনেক পোকামাকড় থাকে, সেই জন্য ময়দা নিয়ে এসেই আগে ভালো করে চেলে নিতে হবে। তারপরে আমি একে একে ময়দার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাওয়া ইস্টের মিশ্রণটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু আটাও ইউজ করতে পারেন, কিন্তু যখন বাচ্চারা খেতে চায় তখন আটা ইউজ করাটাই বেটার। তাই আমি এখানে আজকে অনেক দিন পর বানাচ্ছি বলে আটা ইউজ করিনি, ময়দাই ইউজ করেছি। কিন্তু সচরাচর আমি বেশিরভাগ সময় আটাই ইউজ করি। তা আমি ভাবলাম এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ময়দাটা আমি খুব ভালো করে মেখে নেব। যতক্ষণ না ময়দাটা হাত থেকে ছাড়বে ততক্ষণ কিন্তু ময়দাটা মাখতে হবে। তারপরে আমি এখানে 2 চামচ মতন তেল অ্যাড করেছি, আপনারা চাইলে বাটারও অ্যাড করতে পারেন। দেখুন আটাটা কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তারপরে এই আটাটা আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। নর্মাল একটা জায়গাতে রেখে দিতে হবে ভালো করে ঢেকে। আমি যেহেতু পনীর রোল বানাচ্ছি, তো পনীর রোল বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কমও নিতে পারেন। আমি 250 গ্রাম এই কারণেই নিয়েছি, আমাদের বাড়িতে এই আমরা 4 জন মানুষ, তো সেই জন্য একটু বেশিই নিয়েছি। তো এখানে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকামগুলো আমি খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে বাচ্চাদের মুখে না পড়ে, কেননা অনেক সময় বাচ্চারা ক্যাপসিকাম পছন্দ করে না, সেই জন্য ক্যাপসিকামগুলো খুব ছোট করে কেটে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ। 3টে পেঁয়াজও আমি ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজও এতটাই ছোট করে কেটে নেব যাতে পেঁয়াজও মুখে না পড়ে।
আমার ছোট ছেলে আবার সে পেঁয়াজটা সেরকম পছন্দ করে না, কিন্তু পনির রোলে যদি পেঁয়াজ আর ক্যাপসিকাম না দিই সেরকম একটা টেস্ট লাগে না। আমি এখানে একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণে তেল দিয়ে তাতে আমি জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। তারপরে কেটে রাখা ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর মিক্স হাব। দেওয়ার পরে কুচিয়ে রাখা পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। পনির দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি। হ্যাঁ, তার আগে আমি কিন্তু একটু সামান্য পরিমাণে হলদিও অ্যাড করেছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে মেয়োনিজ, ভেজ মেয়ো আমি সামান্য পরিমাণে ইউজ করেছি। আপনারা চাইলে চিজও অ্যাড করতে পারেন। আমি এখানে চিজ অ্যাড করিনি। এখানে আটাটা অ্যাক্টিভ হয়ে গেছে, সেটা আমি অবশ্য দেখাতে পারিনি। আটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখানে ভালো করে হাতের সাহায্যে রুটির মতন একটু বেলে নিচ্ছি মোটা করে। তারপরে সাইডগুলো আপনারা চাইলে কেটেও নিতে পারেন, আবার যেমন রুটির মতন গোল করে করতে পারেন। যে পুরটা আমি বানিয়েছি সেটা আমি ওই আটার উপরে রেখে দিচ্ছি, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আবার আমি একটু স্কোয়ার শেপ দেওয়ার চেষ্টা করছি। তারপর আমি এখানে একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি। সেই বেকিং ট্রের উপরে আমি একটা পেপার রেখে তাতে ভালো করে তেল দিয়ে নিয়েছি, যাতে বাটার পেপার যদি আপনাদের ঘরে না থাকে তাহলে এইভাবে আপনারা বাটার পেপার বানিয়ে নিতে পারবেন। তারপরে একে একে সমস্ত রোলগুলো আমি বানিয়ে নিয়েছি। সেই রোলগুলো বানানো হয়ে গেলে আমি অন্য একটা বাটিতে দুধ নিয়েছি, নিয়ে সেই রোলের উপরে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডিমও ইউজ করতে পারেন। আমি এখানে ডিম ইউজ করিনি, কেননা এখন আমরা নিরামিষ, সেই জন্য আমি ডিম ইউজ করছি না। তারপরে আমি এখানে তিল রেখেছিলাম, সেই তিলগুলো আমি রোলের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমার কাছে ওটিজি আছে। আপনাদের বাড়িতে যদি ওটিজি না থাকে তাহলে একটা কড়াইয়ের মধ্যে নুন দিয়ে তার মধ্যে আর একটা পাত্র বসিয়ে আপনারা একে একে এই রোলগুলো বসিয়ে ভালো করে ঢেকে ধিমি আঁচে বেক করতে পারেন। এই ওটিজিটা আমি 170 ডিগ্রিতে রেখেছি মাত্র 10 মিনিটের জন্য। আর এখানে আমি যে রডটা উপর নিচে দুটো রডই আমি জ্বালিয়ে রেখেছি।